প্রায় চার মাস যাবৎ কুমারখালী পৌরসভায় কোনো বেতন ভাতা পায় না। ইতিমধ্যে আমাদের যেসব চার মাস আমাদের বেতন বকেয়া রয়ে আছে, প্রায় অনেক কর্মচারীর প্রায় তেতাল্লিশ মাস চুয়াল্লিশ মাস বেতন বকেয়া আছে অনেকেরই। এর মাঝে দুই একজনের হয়তো দুই এক মাসের অগ্রিম নিয়ে আসে, অ্যাডভান্স নিয়ে আসে। আমরা বিগত চার মাসের মধ্যে কুমারখালী হাটঘাট বিক্রি করে আমাদের সম্মানিত প্রশাসক মহোদয় আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে আমাদের পিএফের কিছু টাকা তাদের কাছে দাবি করছিলাম যে বকেয়া টাকা, স্যার আমাদের সঙ্গে একমত পোষণ করে আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করে সে কিছু আমাদের পিএফের বকেয়া টাকা দিছে। এখন আমরা দীর্ঘ চার মাস আমাদের রাজস্বর কোনো টাকা থেকে আমরা আজ পর্যন্ত এই এই চার মাসের মধ্যে কোনো বেতন পাই নাই। এখন আমাদের একটাই দাবি যে আমরা স্যারের কাছে আমরা দাবি জানাচ্ছিলাম যে এরকম আমাদের স্যার একটা বেতন আমরা যাওয়ার জন্য তার কাছে অনুরোধ করছিলাম। হঠাৎ আমাদের আমরা শুনতে পেলাম যে আমাদের এই কুমারখালী পৌরসভারই একজন সাবেক কর্মকর্তা, সে কুমারখালী পৌরসভার একজন সাবেক সাবেক একজন নির্বাহী কর্মকর্তা, তিনি ছয় লক্ষ টাকার ঊর্ধ্বে তার আনুতাসিক টাকার একটা চেক সে পাইছে। বা এই কথা শোনার পরে আমাদের সমস্ত কর্মচারীর মধ্যে একটা ক্ষোভে ফেটে পড়ে। কারণ কর্মচারীর একটাই কথা যে যে পৌরসভায় আমরা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ মাসের বেতন পাই না, আজ পর্যন্ত আমাদের আনুদান আনুতাসিক চালুই হয়নি, একটা টাকাও আমাদের ফান্ডে জমা হয় নাই, অথচ স্যার কিভাবে ছয় লক্ষ টাকার উপরে একবারে টাকাটা নিয়ে আমাদের বেতন আমরা পাচ্ছি না, অথচ সে ছয় লক্ষ টাকার বেতন আনুতাসিক কিভাবে নিল? এই হচ্ছে আমাদের একটা মাত্র দাবি বা অনুরোধ। এ কিভাবে সম্ভব? এই বৈষম্য আমরা মেনে নিতে পারি না। না, আমাদের একটাই কথা যে আনুতাসিক যদি পাইতে হয় তাহলে আমরা সবাই যাতে পাই, সবাই যাতে পাই, আমাদের সে পাবে তার জন্য আমাদের আমরা অসন্তুষ্ট না, তাহলে আমাদের সবাই দিক, আমাদের সমস্ত কর্মচারী তাহলে সেই আনুতাসিকের টাকাটা দিক, তাহলে আমরা সবাই সেটা মেনে নেবো আর কি।
আমি আমার বাচ্চার জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটা নিতে আসছিলাম। কালকে একটা পেপার জমা দিয়ে গেছি, বলছে যে আজকে আসলে মানে যখনই আসেন দিয়ে দিতে পারবো। জাস্ট একটা পেপার মিসিং ছিল কালকে, তো এসে দেখি বন্ধ। মানে কাগজটা রেডিই আছে, কিন্তু তাও নিতে পারলাম না। আমার কাগজটা আসলেই মানে খুবই আর্জেন্ট দরকার ছিল। দুই দিনের মধ্যে আমার ওর পাসপোর্ট করতে দিতে হবে, কিন্তু সেটা এটা আটকায় গেল, মানে আমি আর করতে পারতেছি না।
আজকের কর্মবিরতি বিরতিটা হয়েছে মূলত বেতন চাওয়ার জন্য। আমাদের সহকারী প্রকৌশলীর কাছে কর্মচারীরা বৃন্দ আসছিলেন। আসার পরে যে আমাদের অনেকদিন বেতন হয় না, টাকা পয়সা যদি হয় তাহলে আমাদেরকে বেতন দেন। তো সেটা উনি বলছে যে টাকা নাই। কেন টাকা নাই? টাকা পয়সা তো ছিল। তো উনি বলছে ছয় লাখ কত টাকা যেন ওই আমাদের যিনি নির্বাহী প্রকৌশলী ছিলেন উনাকে আনুতাসিকের অর্থ হিসাবে প্রদান করার জন্য চেক করছে, যেটা খরচ হয়ে যাচ্ছে আর কি। তা আনুতোষিকটা মূলত আমাদের পৌরসভাতে কোনো কর্মচারীরই হয় না, মানে আমাদের কারোর, আমরা যারা গরিব কর্মচারী আছি তাদের কারোর আনুতোষিকটা চালু নাই, কিন্তু আমাদের এখানে যারা বাইরের থেকে চাকরি করতে আসেন যেসব অফিসাররা, তারা আনুতোষিকের টাকা, প্রভিডেন্টের টাকা, প্রভিডেন্ট ফান্ডের টাকা সমস্ত কিছু ওনারা তুলে নিয়ে যান এবং বেতনের টাকা সবাই তুলে নিয়ে যান। আমাদের প্রত্যেকেরই কারো তিরিশ মাসের, কারো চল্লিশ মাসের, তেতাল্লিশ মাসের বিভিন্ন রকম বেতন বকেয়া আছে। আনুতোষিক তো একেবারে চালুই নাই, এটা সম্পূর্ণ বৈষম্য। আমরা আসলে আশা করেছিলাম যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন দেশটা তৈরি হয়েছে, এখানে এই বৈষম্যটা হয়তো দূর হবে, কিন্তু আমরা দেখছি বৈষম্যটা আরও দিন দিন বেড়েই যাচ্ছে। যেটা আনুতোষিকের টাকা আমাদের চালুই হয় না, একজন কর্মকর্তা কি করে সাত লাখ টাকা তুলে নিয়ে যাচ্ছে, আমাদের বেতন বন্ধ রাখে। এটার জন্যই মূলত আজকে আমাদের এই কর্মবিরতিটা শুরু হয়েছে, এখান থেকে উৎপত্তি। আমরা চাচ্ছি যে এই যে আনুতোষিক যদি কর্মকর্তারা পায়, হ্যাঁ তারা পায়, তাহলে আমরাও তো পাই, আমরাও তো চাকরি করি। উনি যে এই যে নিয়মে চাকরি করে পৌরসভার কর্মকর্তা, আমরাও সেই কর্ম পৌরসভার কর্মচারী। তাহলে উনি যদি আনুতোষিকের টাকা তুলতে পারে বা ওনার নামে যদি জমা হয়, তাহলে আমাদের নামেও জমা হওয়া উচিত। কেন হয় না? এই বৈষম্যটা কেন? ওনারটা উনি, ওনার পাওনাটা উনি নিয়ে যাক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদেরটাও তো দিতে হবে। আমরা পাচ্ছি না, ওনারা নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের মূল একটা সমস্যা এবং আমরা চাই এই বৈষম্যটা দূর হোক, উনিও পাক, আমরাও পাই।
রাজস্ব আদায় থেকে আমাদের কোনো বেতন হয় না। আমাদের পিএফ এর যে বকেয়া আছে, আমাদের মাননীয় নির্বাহী মানে উপজেলা নির্বাহী অফিসার আমাদের প্রশাসক স্যার, সে আমাদের দুই কিস্তিতে আমাদের কিছু পিএফ এর ব্যবস্থা করে, কিন্তু আমাদের যখন হাটঘাট বিক্রির ইয়ের পরে, কিন্তু আমাদের <clears throat> যখন আজকে আমরা জানতে পারলাম আমাদের পৌরসভার, এখন সে কুষ্টিয়া পৌরসভায় আছে নির্বাহী প্রকৌশলী জনাব ওয়াহিদুর রহমান স্যারের, তার ছয় লাখ সত্তর হাজার টাকার একটা চেক ইস্যু হয়েছে। সেই চেকটা এখান থেকে অ্যাকাউন্ট সেকশন থেকে হ্যাঁ হ্যাঁ আনুষ্ঠানিকভাবে বাবদ আমাদের ইঞ্জিনিয়ার থেকে স্যারের উদ্দেশ্যে এই চেকটা সরিয়ে ইয়েতে গেছে। তা আমরা জানতে পেরে এটা অবশ্য বন্ধ করেছি। তারই প্রেক্ষিতে আমরা কুমারখালী পৌরসভায় অ্যাকাউন্ট সেকশন, ইঞ্জিনিয়ার সেকশন, এমনকি টোটাল পৌরসভা আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি। সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করেছি। এবং আমরা, আমি কুমারখালী পৌরসভার কর্মচারী সংসদের সেক্রেটারি, আমি এই এর মাধ্যমে এবং বাংলাদেশ পৌরসভা কর্মচারী সংসদের আমি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, আমি এর মধ্যে আমি ঘোষণা দিছি আগামী দুই দিনের ভেতর, মানে আগামীকালের ভেতর যদি আমাদের পৌরসভার, যদি আমরা চুয়াল্লিশ মাসের কিন্তু আমাদের বেতন বকেয়া, যদি আগামীকাল আমাদের এক মাসের রানিং বেতনের আমার এক মাসের বেতন যদি না দেয়, আর এই যদি চেক এই ছয় লাখ সত্তর হাজার টাকার এটা যদি বাতিল না করে, কালকে টোটাল পৌরসভা আমরা বন্ধ করতে বাধ্য হব।
রানিং বেতন, আমরা পানি, লাইট, সমস্ত কিছু, সমস্ত কার্যকলাপ বন্ধ রাখবো।
সমস্ত কিছু, সমস্ত সেবা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বৈষম্যের শিকার আছে। আমার আমার চাকরি আছে আর তিন বছর, আমি এই পর্যন্ত আমি গ্র্যাচুইটি রানিংই করতে পারি নাই। কিন্তু যারা বাইরের থেকে এসে চাকরি করে, যাওয়ার সময় টোটাল ছয় লাখ সত্তর হাজার টাকা সমস্ত টাকা তারা নিয়ে যায়, তাদের কোনো বকেয়া থাকে না। আমার আমার তেতাল্লিশ মাসের বেতন বকেয়া, আমার স্টাফ রিটায়ার করার পর কোনো টাকা পায় না, ঘুরতে ঘুরতে এমনকি এমন স্টাফ আছে ভিক্ষা ভিক্ষা পর্যন্ত করা লাগেছে। আমি এই বৈষম্য দেখতে চাই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের টোটালি এই বৈষম্য ইয়েতে সমস্তভাবে বিভিন্ন সেকশনে কাজ চলতেছে, কিন্তু আমরা কুমারখালী পৌরসভায় আমরা কিন্তু কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের বৈষম্য দূর করে পৌরসভাকে স্বাভাবিকভাবে চলার একটা ব্যবস্থা করে দিক।
এবং এখন মোটামুটি আমাদের সবকিছু স্বাভাবিকভাবে চলছে। আমরা এটা ও আমাদের যারা আছেন, মানে আমাদের কর্মচারী বা আমাদের কর্মকর্তা যারা আছেন, তাদের সঙ্গে আমরা এখন বসবো, বসে এটি সমাধানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আবেদন দিয়েছেন এবং আমরা সেটা যাচাই বাছাই করে দেখছি, এবং যাচাই বাছাই করে আমরা দেখে যদি দেখি যে উনি এটার প্রাপ্যদার, তাহলে আমরা সেটা নিশ্চিত করবো। আর যদি দেখি যে না, সেক্ষেত্রে কোনো ব্যত্যয় রয়েছে, আমাদের অ্যাকাউন্ট থেকে শুরু করে আমরা দেখবো, দেখে সেই অনুযায়ী ব্যবস্থা করবো। যে বকেয়া বেতন রয়েছে এটি সত্য, চল্লিশ থেকে একচল্লিশ মাসের, এটি অনেক পুরনো, মানে আরো বেশ কিছু বছর আগের থেকে, এবং সেভাবে বকেয়াটি রয়েছে। আমরা যেভাবে আমাদের আদায়গুলি হচ্ছে, আর বেতন ভাতাটি রাজস্ব থেকেই আমাদের দেওয়ার শুধুমাত্র সুযোগ রয়েছে, আমরা সেখান থেকে চেষ্টা করছি। এছাড়া যদি প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে মন্ত্রণালয়ে প্রেরণ করব। যদি তারা সদয় হন, বিবেচনা করেন, তাহলে আশা করি যে এই যে চল্লিশ মাসের বকেয়া রয়েছে দীর্ঘদিন যাবৎ, সেটি একটু সুরাহা হবে।